আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালি কন্যা চ্যানেলের ছোট্ট মিষ্টি মিনি vlog এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো সকালবেলায় কিন্তু আমি এই ধুনোটা দিয়েছিলাম, আর এই ধুনোটা না আমার বেশ প্রিয়, মানে মঙ্গলদ্বীপের যে ধুনোটা বেশ সুন্দর লাগে আমাকে সেন্টটা, সেজন্য আমি আমার রুমটা একটু দিয়েছিলাম। তো এখন বেরিয়ে পড়লাম জোহানবাবুকে নিয়ে স্কুলে, স্কুলে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি। আজকে ওর ছোটো কাকা বাড়িতে ছিল, তাই আমাদেরকে নিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো সর্ষে বাড়ি, আর আমাকে না সর্ষের ক্ষেত বেশ ভালো লাগে। রাস্তায় দেখে আমি ছবিটা তুলে নিলাম। আর দেখো এখন আমি সারাদিনে কোনো ভিডিও করতে পারিনি আজকে, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো বেশ সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে আমি এখন সন্ধ্যাবেলায় আমি রান্না করব এবার, মানে সারাদিনে তো কোনো কিছুই হলো না তোমাদের সঙ্গে শেয়ার করা, তো সন্ধ্যাবেলাতেই করি একটু শেয়ার তোমাদের সঙ্গে। সন্ধ্যাবেলায় কি কি হচ্ছে না হচ্ছে তোমরা থাকো দেখতে পাবে। এখানে হচ্ছে ভাত, ভাত রান্না করছি এখানে। আর এ দেখো এদিকে ঢাকনাটা খুলে একটু দেখাচ্ছি, এদিকে হচ্ছে ভাত আর এদিকে হচ্ছে রান্না হবে, মাংস রান্না করব, মানে প্রেশার কুকারে একটু মাংস রান্না হবে। এখানে আমার এখন মাংসটা সিটি দেওয়া হচ্ছে, মানে আমি যেভাবে রান্না করি আর কি, সেই মাংসটাকে আগে সিটি দিয়ে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু আমি রান্না বান্না করি। মাংসটা কিন্তু আমি এখন টমেটো দিয়ে বেশ ভালো করে রান্না করব, ধনে পাতা দিয়ে। তো বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভালোবেসে পাশে থেকে যেও। আর যারা আগেই সাবস্ক্রাইব করে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সুন্দর একটা মিষ্টি কমেন্ট করে যাবে, লাইক শেয়ার অবশ্যই করবে। তোমাদের মিনি vlog এ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখানে দেখো আমি মাংসটা কিন্তু ওই যে বললাম আমি যেভাবে রান্না করি, মানে মাংসটাকে আগে সিটি দিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি পানিটা বের করে নিয়েছি। এখন পানিটাকে কিন্তু এভাবেই কিন্তু মেরে নেব, মানে মাংসটাতেই পানিটা মেরে নেব। এভাবে কিন্তু তোমরা মাটন রান্না করতে পারবে, বিফ রান্না করতে পারবে, সবই এভাবেই রান্না করলে কিন্তু বেশ টেস্টি হবে। রান্না করার পর এখন আমি চলে এলাম জোহানবাবুকে একটু পড়াশোনা করাতে। ওকে কিন্তু আমি এখন লিখতে দিয়েছি, ও কিন্তু বেশ লিখতে শুরু করেছে, মানে বেশ ভালোই লিখতে পারছে, লেখাগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর করতে পারছে। আর ওর হাতের লেখাগুলো যতটা সম্ভব হচ্ছে চেষ্টা করছি যেন একটু সুন্দর করে করার। আর ওকে তো এখন স্কুলে ভর্তি করেছি, মানে বুঝতে পারছো ওকে ওর মতো করেই এখন ভালো করে একটু মেনটেন করতে হবে সব দিকটা। আজকে ওর দুপুরে কিন্তু ঘুম হয়নি, সেই জন্য ও চাইছে একটু ঘুমিয়ে নিতে, তাই আমি ওকে বললাম একটু লিখে নিয়ে ঘুমিয়ে পড়বে। আজকের মতো এই পর্যন্তই, খোদা হাফেজ।